গ্রামের প্রাচীন এই হাটের নাম শাহজানির হাট। টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার এই হাটটা শুধু একটি বাজার নয়, যেন গ্রামীণ জীবনের এক বিশাল মিলন মেলা। সকাল থেকেই দূর দূরান্তের মানুষ আসে, কেউ গরু নিয়ে, কেউ সবজি নিয়ে, আবার কেউ হাতে নিজের তৈরি পণ্য নিয়ে। চোখে মুখে তাদের একটি আশা, আজ হয়তো একটি ভালো দামে মিলবে, বাচ্চাদের মুখে হাসি ফুটবে। বিকেলের দিকে হাট ভরে ওঠে মানুষের কোলাহলে। চায়ের দোকানে বসে গল্প জমে, কেউ কাউকে চেনে না, তবু সবাই একে অপরের আপন। এক অদ্ভুত মায়া আছে এই হাটে। কেনাবেচার শেষে মানুষ চলে যায়, কিন্তু থেমে যায় সেই হাসি, সেই শুভেচ্ছা এবং সেই গ্রামীণ বন্ধন। এই শাহজানি হাট আমাদের গ্রামের প্রাণ, যেখানে মানুষের জীবনের গল্পের একে অপরের সাথে মিশে আছে, ঠিক যেমন মাটির গন্ধে মিশে আছে বাংলার ভালোবাসা। শাহজানির হাট হচ্ছে একটি ঐতিহ্যবাহী হাট। শাহজানির হাটকে রমরমা করে রেখেছে পার্শ্ববর্তী কয়েকটি গ্রাম। আগদিগিলা, শাহজানি, ভাররা এবং আটাপাড়া, চৌহালি সহ বেশ কয়েকটি গ্রাম মিলে শাহজানির হাটকে একদম রমরমা করে রেখেছে। আজ গ্রামের হাটে জমে উঠেছে জীবনের আসর। কে যেন দূর থেকে হাঁকছে এবং তাজা মাছ নেন ভাই, আর পাশেই কেউ বিক্রি করছে নতুন গুড়, মাটির হাঁড়ি আর কৃষকের ঘামে ভেজা সবজি। মানুষের মুখে হাসি, চোখে স্বপ্ন। এই হাটে শুধু কেনাবেচা নয়, এখানে জড়িয়ে থাকে গ্রামের গল্প, ভালোবাসা আর একটুখানি মায়া।
দিন শেষে যখন সূর্য ঢলে পড়ে, হাট ফাঁকা হয় ঠিকই, কিন্তু রয়ে যায় গ্রামের মানুষের হৃদয়ের একদিনের আনন্দ, এক মায়াবী স্মৃতি। হ্যাঁ প্রিয় দর্শক, এটাই হচ্ছে আমাদের এই শাহজানির হাটের ঐতিহ্য। শাহজানির হাটে দূর দূরান্ত থেকে মানুষ আসে বিভিন্ন জিনিস কেনার জন্য এবং ভালোবাসা আদান প্রদান করার জন্য। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যারা গ্রামগঞ্জের হাট বাজারের এবং গ্রামের প্রকৃতির ভিডিও দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।